আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ আমরা শিশু শিক্ষার আসরে এমন ৬টি প্রয়োজনীয় দোয়া শিখব যা আমাদের প্রতিদিনের জীবনে আল্লাহর রহমত নিয়ে আসবে। আসুন আমরা সবাই একসাথে শিখি এবং আমাদের শিশুদেরকেও শেখাই। সবাই আমল করার নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের প্রথম দোয়া হলো খাওয়ার শুরুতে পড়ার দোয়া। খাবার আল্লাহ তাআলার একটি বিশেষ নেয়ামত, তাই খাওয়ার আগে বিসমিল্লাহ বলে শুরু করা উচিত।
বন্ধুরা, খাওয়ার শুরুতে বলুন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খাবার শেষে আল্লাহর শুকরিয়া আদায় করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত। এতে আল্লাহ খুশি হন এবং আমাদের রিজিকে বরকত দেন। দোয়াটি শুনুন।
বন্ধুরা, খাওয়ার শেষে বলুন আলহামদুলিল্লাহিল্লাযী আত্তামানা ওয়া সাক্কানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আমাদের তৃতীয় দোয়া হলো ঘুমাতে যাওয়ার আগের দোয়া। ঘুমকে ছোট মৃত্যু বলা হয়, তাই ঘুমানোর আগে আল্লাহকে স্মরণ করা অত্যন্ত জরুরি।
বন্ধুরা,
ঘুমাতে যাওয়ার আগে বলুন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চতুর্থ দোয়া হলো ঘুম থেকে ওঠার পরের দোয়া। একটি নতুন সকালের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা অত্যন্ত জরুরি।
ঘুম থেকে উঠে বলুন আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের পঞ্চম দোয়া হলো বাথরুমে প্রবেশের আগের দোয়া। শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে এই দোয়াটি পড়া অত্যন্ত জরুরি।
বন্ধুরা, বাথরুমে প্রবেশের আগে বলুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আমাদের আজকের শেষ দোয়া হলো বাথরুম থেকে বের হওয়ার পরের দোয়া। শারীরিক সুস্থতার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত।
বন্ধুরা, বাথরুম থেকে বের হয়ে বলুন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আজা ওয়া আফানি।
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ৬টি প্রয়োজনীয় দোয়া। আসুন আমরা প্রথমে নিজেরা এই দোয়াগুলো শিখি এবং আমাদের শিশুদেরকেও শেখাই। আল্লাহ যেন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দেন। আমিন।